ননদের বিয়েতে কেমন আনন্দ করলাম আর কি কি করলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সবাই পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুরু থেকে শুরু করা যাক। তো ফাইনালি আমরা চলে আসলাম বিয়ের কেনাকাটা করতে। তো প্রথমে চলে আসলাম পার্লারে। এখানে এসে আমার ননদ একটু ফেসিয়াল করবে, তো ওখানে ওকে রেখে আমরা চলে যাব কেনাকাটা করতে। এখানে আমরা আসছি শাড়ি কিনতে, হলুদের শাড়ি কিনবো। আর এটাই হচ্ছে আমাদের হলুদের দিন পরার জন্য নিছি। এই শাড়িটা অনেক চলতেছে এখন। তার সাথে নিয়েছিলাম সাদা ব্লাউজ। তারপরে আমরা চলে আসলাম কসমেটিকের দোকানে। তো কসমেটিক থেকে আমাদের কেনাকাটা শেষ। এরপরে আমরা চলে আসলাম বাসায়। এসে আমার ননদ বলতেছে আমাকে একটু মেহেদি দিয়ে দাও, তো পরে আমি মেহেদি দিয়ে দিলাম। তারপরে আমরা হলুদের সাজ, এই তো আমরা হলুদের দিন, এগুলো ওর বান্ধবী বসে আছে। তারপরে হচ্ছে আমার ননদকে হলুদ দিবে এখন। যেহেতু প্রথমে বাবা মাকে দিতে হয়, তো প্রথমে বাবা মা উঠে গেছে তাকে হলুদ দেওয়ার জন্য। তাকে হলুদ দিচ্ছে এখন। এটা হচ্ছে আমার মামি আর মামা শ্বশুর। তো দুইজন মিলে কেক কাটে নিল আর কেক দিয়ে উদ্বোধন করা হচ্ছে আমার ননদের বিয়ের হলুদ সন্ধ্যা। তো তারপরে একে একে সবাই উঠতেছিল। এটা হচ্ছে আমার ননদের খালা আর খালাতো বোন। তারপরে উঠলো ওর ননদেরা, মানে আমার ননদের ননদ, তারা উঠলো হলুদ দিতে। তারপরে তার বন্ধু বান্ধব সবাই উঠে গেছে তাকে হলুদ দেওয়ার জন্য। আর আমরা অনেক মজা করছি সবাই মিলে। কিন্তু আমার ননদের বিয়ের দিন অনেক বৃষ্টি হয়েছিল, এর জন্য আমাদের অনেক কিছুই হয়নি। যা প্ল্যান করছিলাম তার অনেক কিছুই হয়নি। তারপরে তো বিয়ের দিন বরের এন্ট্রি, তারপরে বর চলে আসলো। এই তো বরকে নিয়ে আসছে আমার মামা শ্বশুর। তারপরে এখানে বিয়ে পড়ানো হচ্ছিল আর আমি বিয়ে পড়ানোটা একটু দেখতেছিলাম। তো বিয়ে পড়ানো খুব সহজ, তাই তা মনে করি মনে মনে। তারপরে এখানে ছেলের বিয়ে পড়ানো হচ্ছিল, এটাও ভিডিও করে রাখছি। তারপরে আমাদের হচ্ছে ডালা সাজানো, মানে খাবার ডালা। এখানে আমরা খাবার সাজাইছি, এই তো দেখেন কত সুন্দর। তারপরে বরকে খেতে দিলাম, সে খেতে চাচ্ছিল না। আমার ননদ তো খেতেই চাচ্ছিল না, কিন্তু তার হাজবেন্ড বলছিল খাও, একটু হলেও খাও। তো সে তো সেই খাওয়া দিচ্ছিল, তার অনেক ক্ষুধা পাইছে, অনেকক্ষণ আসছে যেহেতু ক্ষুধা তো পাবেই। তারপরে হচ্ছে মালা দেওয়া, এখানে তার শালি মালা পরে দিচ্ছিল আর টাকা চাচ্ছিল। এখানে প্রথমে দিয়েছিল 1000 টাকা, কিন্তু 1000 টাকা হচ্ছে মালার দামই, এই জন্য আমরা নেইনি। তারপরে আবার 500 টাকা দিয়েছিল, এই মিলে 1500 টাকা তারা মালাতে দিয়েছে। তারপরে এই তো মালা টালা পরানো শেষ, এবার বিদায়ের পালা। আর এখানে অনেক কান্নাকাটি হচ্ছিল বিদায় যেহেতু, আর সবগুলো বিদায় অনেক কষ্টের, আর এই মুহূর্তে যারা পড়েছে তারাই জানে। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাই আশা করি ভালো থাকবেন।